আসসালামু আলাইকুম, আমি শাহজাহান সাজু, DMG news থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা গতকাল দেখেছি যে দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুলের যে বিমান বিধ্বস্ত হয়ে শত শত স্টুডেন্ট আহত হয়েছে এবং প্রায় 30-40 জনের মতো নিহত হয়েছে, আরো বাড়বে এটা। তো আমরা আসলে ওখানকার একজন স্টুডেন্ট সকালকে পেয়েছি, সানজিদা আক্তার সকাল, যিনি ওখানকার কলেজ সেকশনে পড়েন। তো সকাল, কেমন মানে দেখছিলা তুমি? তো আসলে যখন বিমানটা আকাশে ঘুরতেছিল তখন থেকেই তোমার চোখটা ওখানে গিয়েছিল, তো যদি একটু বলতে আমাদেরকে তুমি।
যখন হচ্ছে আমি কলেজে ফার্স্টে গেছিলাম, আমার রিটেস্ট এক্সাম ছিল এই জন্য। তো যখন ঢুকবো তখন দেখতেছিলাম যে একটা প্লেন ঘুরতেছে। তো যখন আমি কলেজের ভিতর গেছি এক্সাম দেওয়ার জন্য, তখন হচ্ছে হুট করে অনেক বড় একটা বিকট শব্দ আসে। তো তখন হচ্ছে কলেজের ভিতর থেকে সবাই হচ্ছে দৌড়াদৌড়ি করে বের হলো। বের হওয়ার পরে দেখি যে হচ্ছে কলেজের সামনে যে স্কুল সেকশনটা, ওখানে হচ্ছে প্লেন ক্র্যাশ করছে আর হচ্ছে আগুন ধরে গেছে। যখন সামনে যাই তখন হচ্ছে ওখানে অনেক স্টুডেন্ট ছিল, তারা হচ্ছে অনেকের শরীর একদম পুড়ে গেছে, ড্রেস হচ্ছে লেগে গেছিল শরীরের সাথে, তারা হচ্ছে বের হচ্ছিল। আর অনেক স্টুডেন্টরা বের হওয়ার চেষ্টা করতেছিল, বের হতে পারতেছিল না। এই ক্রাশটার কারণে অনেক স্টুডেন্ট হচ্ছে ওই জায়গায় নিহত হয়ে যায় বা আহত হয়ে যায়। অনেকে আছে যারা বাঁচাতে গেছিল কিন্তু হচ্ছে ওই জায়গায় মারা যায়, আবার অনেকে হচ্ছে বের করে নিয়ে আসে।
ঘটনা ঘটার কতক্ষণ পরে উদ্ধারকর্মী যারা ফায়ার সার্ভিস বা আর্মি বা অন্যান্য যারা ছিল তারা আসছে আগায়, কতক্ষণ পরে আসছিল?
যখন এটা হয়েছে তখনই মানে 2 মিনিট 3 মিনিট এরকম হবে, তখনই হচ্ছে আর্মিরা আসছিল, এরপরে হচ্ছে ফায়ার সার্ভিস ওরা আসছে।
আমরা যতদূর জানছি যে দুপুর একটায় স্কুল ছুটি হয়ে গেছিল আর ঘটনা ঘটছে 1টা 10 মিনিটে। তো ম্যাক্সিমাম স্টুডেন্ট নাকি মানে বাসায় চলে গেছিল বা বেরোয় গেছিল, ওর ভিতরে নাকি অল্প কিছু স্টুডেন্ট ছিল। আসলে এটা কতটুকু সত্য?
তখন হচ্ছে ছুটি হতো, অনেক বাচ্চারা হচ্ছে লাইনে দাঁড়ায় ছিল, অনেকে ক্লাস করতেছিল। আমি যতটা শুনছি যে 10 মিনিট পরে হচ্ছে ওদের ছুটি হবে, ওরা বের হবে, কিন্তু হচ্ছে তখনই এই ঘটনাটা হয়েছে, প্লেন ক্রাশ করছে তখনই অনেক স্টুডেন্টরা বের হতে পারেনি, কিছু সংখ্যক স্টুডেন্ট বের হতে পারছে।
তুমি নিজেও একজন স্টুডেন্ট ওখানে এবং তোমার সামনে ছোট ছোট বাচ্চাদের যে এরকম একটা দুর্ঘটনাটা, তো আসলে তুমি তখন নিজেকে মানে কিভাবে কন্ট্রোল করেছিলে?
আসলে যখন দেখতেছিলাম যে ছোট বাচ্চাগুলো দৌড়ে আসতেছিল, অনেকে হচ্ছে ওই জায়গায় মারা গেছিল, এইটা হচ্ছে ভাষায় প্রকাশ করার মতন না। যে মানে নিজের চোখে দেখা যে বাচ্চাগুলা হচ্ছে কষ্টে দৌড়াইতেছে, বের হইছে, বলতেছে যে আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও, কিন্তু পাশ থেকে দেখতেছে কেউ ধরতেছে না, সবাই ভিডিও করতেছিল বাচ্চাদের, যে ধরবো তা না করে তারা ভিডিও করতেছিল। ওখানে হচ্ছে বের হওয়ার সাথে সাথে অনেকে মারা গেছে, কারো হচ্ছে দেহ পড়ে রইছে মাঠে রাস্তায়, ভাষা প্রকাশ করার মতো না এটা।
তার মানে আমরা বলতে পারি যে আসলে এই সিচুয়েশনে যদি যারা ভিডিও করছিল তারা ভিডিওতে সময় না দিয়ে যদি তারা একটু এগিয়ে উদ্ধার কাজে যদি সহযোগিতা করতো, তাহলে আরো কিছু বাচ্চাদেরকে আমরা মনে হয় বের করতে পারতাম।
ভিতরে ছিল ওরা, হচ্ছে এটা যে হয়েছে এটা হচ্ছে একদম যেখান থেকে বের হবে এটা সেখানেই হয়েছে। তো মানে অনেক বাচ্চারা ছিল যারা হচ্ছে বের হয়েছে, কিন্তু তাদের পুরো শরীর পুড়ে গেছে। পুড়ে যাওয়ার পরে তারা বের হয়েছে, কিন্তু তারা দৌড়াইতেছিল, মানে তারা অদ্ভুতভাবে হচ্ছে হাঁটতেছিল, মনে হচ্ছে কিছু দেখতেছিল, বলতেছিল যে আমাকে বাঁচাও বাঁচাও। কিন্তু যখন দেখতেছিলাম যে কিছু মানুষ আছে যারা হচ্ছে শুধু ভিডিও নিয়ে পড়েছিল, এই জিনিসটা আমার কাছে অনেক বেশি খারাপ লাগছে।
এটা কি বাইরের সাধারণ মানুষ না কি ওই কলেজ সেকশনের স্টুডেন্টরা বা স্কুল কলেজের স্টাফরা এরকম কেউ ছিল, না সাধারণ মানুষ জনগণ ছিল এগুলো?
যে যখন প্রথমে এটা হয়েছে তখন স্কুল বা কলেজে কিছু স্টুডেন্ট এরকম করতেছিল, বাট পরে হচ্ছে বাহির থেকে যারা আসছে তারাও এসে এরকম করতেছিল। পরে সবকিছু হচ্ছে ঠিকঠাক হয়েছে।
তুমি তো এখন হচ্ছে ইন্টার ফার্স্ট ইয়ারে, তোমার স্কুল সেকশনটাও কি মাইলস্টোনে ছিল তোমার?
হ্যাঁ। হ্যাঁ, মাইলস্টোনে ছিল।
আচ্ছা, তো একটা ম্যাডাম সে নিজে মানে বের হলে বের হতে পারতো, কিন্তু তিনি বের না হয়ে 20টা বাচ্চাকে বের করে লাস্টে উনি দগ্ধ হয়েছেন। ওই ম্যাডামটা কি তোমার ক্লাস টিচার ছিল তুমি যখন প্রাইমারি লেভেলে বা স্কুল সেকশনে ছিলে?
না, তখন আমার ক্লাস টিচার ছিল না, আমি হচ্ছে মাইলস্টোনে তো নতুন আসছি, তো আমি তাকে পাইনি। কিন্তু আমি যতটা শুনছি সে অনেক ভালো টিচার এবং অনেক অভিজ্ঞ টিচার, সে অনেকদিন ধরে মাইলস্টোনে আছে।
যাই হোক, আমরা সরাসরি প্রত্যক্ষদর্শী এবং ওই স্কুল বা কলেজ সেকশনে স্টুডেন্ট তার সাথে কথা বললাম। আমরা এতটুকুই বলতে পারি যে যে ঘটনা দুর্ঘটনা হয়ে গেছে সেটা আসলে একটা দুর্ঘটনাই, এবং এটা থেকে শিক্ষা আছে, অনেক কিছু শিক্ষা নেওয়ার ব্যাপার আছে। আর সকাল যে কথাটা বললো যে অনেকে দেখা মাত্র এসে ভিড় জমিয়েছে, ভিডিও করছে, যদি উদ্ধার কাজে থাকতো তারা হয়তো আরো বেশি স্টুডেন্টকে তারা বের করতে পারতো। তো আমরা এটা থেকে শিক্ষা নিব এটাই যে কোনো পরিস্থিতিতে কোনো দুর্ঘটনাতে আমরা আসলে ওই বিষয়টাকে ট্যাকেল দিব আগে, তারপর আমাদের ভিডিও ফুটেজ বা আমরা যেটা করি লাইভে যাই, হ্যাঁ অনেকে আছে, অনেক পেজগুলো বা অনেকেই কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা, তারা ওইটার নেশাই সবসময় বিজি থাকে। তো এই জাতীয় কাজগুলো আসলে আমরা করব না, এবং ভবিষ্যতে যাতে আমাদের যে কোনো ধরনের এই জাতীয় পরিস্থিতির মোকাবেলাতে আমরা এগিয়ে আসব। ধন্যবাদ সকাল তোমাকে, এবং তুমি যথেষ্ট ভেঙে পড়েছো, কারণ তোমার সামনে এরকম একটা দুর্ঘটনা মনে তোমার লাইফে আর কখনো এরকম ট্র্যাজেডি দেখো নাই কখনো।
না, আমি কখনো দেখিনি, এটাই প্রথম।
তো ঠিক আছে, আমরা দোয়া করি এবং যারা যে সকল মা বাবা তাদের সন্তানকে খুঁজে পাচ্ছে না বা শনাক্ত করতে পারছে না, সেই পরিবারকে আমরা সমবেদনা জানাচ্ছি এবং আমরা তাদেরই সন্তান, আমরা তাদের পাশে আছি। ইনশাল্লাহ আমাদের দেশের সরকার এবং সারা বিশ্ব এটা দেখেছে, সো এটা অবশ্যই আমরা রিকভারি করব এবং আমরা সামনের দিকে আমাদের ভালো দিন আসবে। ধন্যবাদ সবাই।